নাকের ভিতরে অনেক বড় পলিপ হয়েছে। প্রিয় দর্শক দেখুন, মেশিনের মাধ্যমে পলিপটি কিভাবে খেয়ে ফেলতেছে। পলিপটি অটোমেটিক ছোট হয়ে যাচ্ছে মেশিনের মাধ্যমে। আটত্রিশ বছর বয়স্ক পুরুষ রোগী, নাকের ভেতরে কত বড় পলিপ। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি নাকের ভেতরে অনেক বড় পলিপ হয়েছে এবং সেটি কিন্তু নাকের মধ্যে শ্বাস নিতে বাধার সৃষ্টি করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় পলিপ, এটা মুভ করছে। আমরা দেখতে পাচ্ছি যে পলিপটি এদিক দিয়ে বের হয়ে আসছে, এই যে বের হচ্ছে আবার যাচ্ছে। এই নাকেও দেখতে পাচ্ছি যে অনেক বড় একটি পলিপ হয়েছে, এতে করে কিন্তু সে নাক দিয়ে বাতাস ঠিক মতো নিতে পারছে না। এখানেও আমরা পলিপ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ক্যামেরার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা এই পলিপটি আমরা রিমুভ করে দিব। প্রিয় দর্শক দেখুন, মেশিনের মাধ্যমে পলিপটি কিভাবে খেয়ে ফেলতেছে। পলিপটি অটোমেটিক ছোট হয়ে যাচ্ছে মেশিনের মাধ্যমে।